নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে কিন্তু একটা লং ভিডিও, বড় ভিডিও নিয়ে আবারও চলে আসলাম দুপুরবেলার ছাদে পায়রাগুলোকে ছাড়ার জন্য। তো এখনও কিন্তু পায়রাগুলোকে ছাড়িনি, এখন সব পায়রাগুলোকে ছেড়ে দেবো। ও পায়রাদের কী কী খেতে দিই, ও পায়রাগুলো কেমন কি আছে, বাচ্চাগুলো কেমন বড় হয়েছে এবং কোন পায়রা ডিম দিয়েছে, সবই কিন্তু আপডেট এই ভিডিওর মাধ্যমে থাকবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু ভিডিওর সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন না। আর এই সেম ভিডিওর মধ্যে কিন্তু সেল পারপাস ভিডিও থাকবে, তো এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, ওই জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এখন কিন্তু পায়রাগুলোকে ছেড়ে দেবো। দেখুন খাঁচার সামনে আসার সাথে সাথে পায়রাগুলো কিন্তু তাদের ব্যালকনিতে চলে এসেছে বেরোনোর জন্য। তো এক্ষুনি পায়রাগুলো ছেড়ে দেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আমি কিন্তু আমার একদম খাঁচার সামনের সাইডে চলে এসেছি। তো দেখে বুঝতেই পারছেন খাঁচাটা এখন পুরো বন্ধ আছে। তো এখন কিন্তু খাঁচাটা খুলে দিয়ে পায়রাগুলোকে সবই বের করে দেবো। তো আস্তে আস্তে চলে গেলাম পায়রার খাঁচার সামনে, এসে ফার্স্টেই খুলে দেবো ছোট মুখটা, কারণ ছোট মুখটা খুললে পায়রা কিছু বেরোবে না, কারণ কি বড় মুখটাতে পায়রা বেশি বেরোয়। আর পায়রা বেরোনোর দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। ওই জন্য ফার্স্টে ছোটো মুখটা খুলবো যাতে কিছু পায়রা বেরোতে পারে, অল্প পায়রা যেন বেরোতে পারে, সব পায়রা যেন একবারে বেরোতে না পারে। তারপরে বড় মুখটা খুলে দিয়েই আমি যেই চলে আসলাম এই সাইডে, পায়রাগুলো কিন্তু খুব সুন্দরভাবে এদিক থেকে বেরিয়ে যাচ্ছে। দেখুন পায়রাগুলো বেরিয়েই উপরে ফ্লাইংয়ে যেয়ে কিন্তু খুব সুন্দরভাবে উড়ছে এবং বাজি করছে। আর কিছু পায়রা কিন্তু এখনও খাঁচার মুখের সামনে বসে আছে। দেখুন আমার এই দোবাজ আবলুকটাও কিন্তু এখানে বসে আছে। আর সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল ফ্যাসা পায়রাটা। আর আমার বালির নর পায়রাটা কিন্তু এখানে এসে বসে পড়েছে। দেখুন ওই যে আমার আবলুকটা বেরিয়ে যেয়ে কিন্তু ভামের উপরে বসে পড়লো। আর আমার আর একটা আবলুক কিন্তু এখনো উঠছে আর বাজি করছে। ওই পায়রাটা কিন্তু নতুন উড়ানো হচ্ছে। তো দেখুন কেমন বাজি করছে পায়রাটা। আর এদিকে দেখুন আমার অন্য অন্য পায়রাগুলো সবই কিন্তু বেরিয়ে যাচ্ছে খুবই সুন্দরভাবে। আর এসেই কিন্তু এখানে ইটের গুঁড়ো খেতে কিন্তু বসে গেছে ওরা, ওরা কিন্তু আর ওইদিকে যাচ্ছে না। আর দেখুন এই যে আমার বালির নর পায়রাটাও এখানে আছে, ওই যে ও কিন্তু বসে পড়লো। আর পায়রাগুলো হেঁটে হেঁটে কিন্তু একদম ওই পাশে রোদের সাইডে চলে যাচ্ছে। তারপরে বেরিয়ে গেল আমার কালো জ্যাক নর পায়রাটা। ওর বেরোনোর স্টাইলটা দেখতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আর আমার কালো নর পায়রাটা কিন্তু ওখানে মাদিটার পিছনে ডাকাডাকি করছে। তারপরে বেরিয়ে গেল আমার সাদা পায়রাটা। দেখুন পায়রাগুলো কিন্তু ঘরের থেকে বেরিয়ে খুবই আনন্দিত হয়েছে আজকে, কারণ কি আজকে একটু রোদ আছে, তাহলে ওরা রোদের ভিতরেও ঘুরতে পারবে। আর ওই সিমি মাদি পায়রাটা বেরিয়ে গেছে, দেখুন যে যে ওখানে বসে পড়লো। আর ভিডিওর মধ্যে কিন্তু বলে দিচ্ছি এই সিমি পায়রা জোড়া কিন্তু সেলের জন্য থাকবে। এটা কিন্তু মাদি পায়রাটা একেবারে হাত বাজি, পা দিয়ে টোকা দিলেই বাজি করে। তো আপনাদের একটু বাজিটা দেখানোর চেষ্টা করি, দেখি পায়রাটা বাজি করে কিনা। তো এর এর কিন্তু অন্য অন্য ভিডিও এর বাজির ভিডিও আছে। দেখুন এই যে ওখানে বসে পড়লো, হাতের তে ছাড়লে কিন্তু খুব সুন্দর বাজি করে। তো এখন বাজি করলো না, তো ওকে আর বেশি ডিস্টার্ব করবো না, সামনের দিকে চলে যাই। যে দেখি আমার টাইগার পায়রাটাও কিন্তু ঘর থেকে বেরিয়ে গেছে, এই ফ্যাশন নটটাও বেরিয়ে গেল। আর সিমি নটটা গেল কোথায়? ওই যে ভামের উপরে কিন্তু বসে আছে সিমি নটটা। তো এর বাজির ভিডিও যদি দেখতে চান তাহলে আমার যে আগের ভিডিও ছাড়া আছে Rahul Pigeon World চ্যানেলে, সেখান থেকে গিয়ে দেখতে পাবেন। তখন কিন্তু বলেছিলাম পায়রা দুটো সেল করব না, বাট এখন কিন্তু পায়রা দুটো সেল করব। অনেকে অ্যাডাল্ট পায়রা খোঁজেন, তাদের জন্য কিন্তু পায়রাগুলো খুবই ভালো হবে। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পায়রাগুলো সবই ইটের গুঁড়ো খেতে ব্যস্ত। তারই মধ্যে আমার সেই তুর্কিশ টামলার হারিয়ে যাওয়া পায়রাটা দেখুন এখানে কিন্তু ডাকাডাকি করছে এই লাল বাচ্চাটার পিছনে। লাল বাচ্চাটা কিন্তু এখন ছোট, এখন ওদের জোড়া খাওয়ার টাইম হয়নি, তারপরে ওর পিছনে ডাকাডাকি করছে। আর আমার বিস্কুট দুটো কিন্তু ফুল রেডি হয়ে গেছে এখানে ডিম পাড়ার জন্য। আর এই যে আমার পায়ে ঝামর মাদিটা কিন্তু এখানে বসে আছে। তো আজকে কিন্তু মাদিটার বাজি দেখাবো, কেমন কি বাজি করে পায়রাটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন পায়রাটাকে ধরে এনে ওই পায়রাটার বাজিটা আপনাদের সামনে শখ করাবো। তারই মধ্যে কিন্তু বন্ধুরা আমার তুর্কিশ টামলারটা এখানে বেরোনোর জন্য কিন্তু একদম খাঁচার মুখের সামনে চলে এসছে। যেহেতু ওর ডানাটা কাটা আছে ওই জন্য কিন্তু ও বেরোচ্ছে না, আবার চলে গেল ঘরের ভিতরে। শুধু কালো মাদিটা এখন আছে সামনে। তো দেখি পায়রাটা বেরোয় কিনা, যদি বেরোয় তাহলে আপনাদের দেখাতে পারবো পায়রাটার কেমন কি ডানা কাটা আছে আর পায়রাটা কেমন কি ফ্লাইং করতে পারছে। এই কালো মাদিটারও কিন্তু ডানা কাটি কেটে দিয়েছি অল্প অল্প করে। তো দেখি কখন বেরোয় পায়রাটা। ঢুকে যাচ্ছে আবার বেরোনোর চেষ্টা করছে, কারণ ওর ডানাটা কাটা আছে। আগের মতো হলেও একবারে বেরিয়ে যেত। দেখুন বন্ধুরা ডানাটা কাটা আছে, ওই জন্য বেশি উড়লো না। তো একটু উড়িয়ে দিই পায়রাটাকে, যা। দেখুন বন্ধুরা ওই যে ডানা কাটা অবস্থায় যে বাজি করে আবার বসে পড়লো। তো পায়রাটা হারিয়ে গেছিলো, ওই জন্য ডানাটা কাটলাম, নাহলে কিন্তু কখনো পায়রা ডানাটা কাটতাম না। আর হাতে নিয়ে চলে এসেছি কিন্তু আমার সেই দোবাজ পায়রাটা। এর বাজিটা কিন্তু আমার খুবই সুন্দর লাগে, একদম ছেড়ে দেবো সিধা উঠে যাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু বাজির ভিডিওটা আপনারা দেখতে পাবেন। দেখুন এক্ষুনি কিন্তু বাজির ভিডিওটা দেখাচ্ছি, বেশিক্ষণ আপনাদের সময় নেব না। তো পায়রাটা ছেড়ে দিলাম এখন। দেখুন ওই ছেড়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে উঠে গেছে। বন্ধুরা ব্যাড লাক, পায়রাটা কিন্তু এখানে বসে পড়লো। পায়রাটা কিন্তু খুব সুন্দর বাজি করে, কম বেশি আপনারা দেখেছেন। তো আপনাদেরও ব্যাড লাক, আমারও ব্যাড লাক, পায়রাটাকে বাজিটা দেখাতে পারলাম না একা একা থাকার কারণে। আর এদিকে দেখুন আমার আবলুক নর পায়রাটা দিন যাচ্ছে যেন আরও বেশি খতরনাক হয়ে যাচ্ছে। এত ছোট পায়রা আর ও এত বড় একটা মাদি পায়রার পিছনে ডাকাডাকি করছে। ও তো জানেই না যে এই পায়রাটার বয়সটা কত। যা, এর ডাকটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে দেখুন বন্ধুরা ওখানে গিয়ে বসে পড়লো। এর একদম পুরো গাল লোম কিন্তু চেঞ্জ হচ্ছে, ওই জন্য কিন্তু নতুন নতুন লোম হচ্ছে গায়ে। দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে পায়রাটাকে, পুরো ফিলব্যাকের মতো লাগছে কিন্তু পায়রাটাকে দেখতে। আর এদিকে কিন্তু আমার সাদা নর পায়রাটা এখানে বসে আছে, এখান থেকে উড়িয়ে দেবো পায়রাটাকে। যা, আবার যে কিন্তু টিনের উপরে বসে পড়লো। এর বাজিও তো কম বেশি আপনারা সবাই দেখেছেন। আর আমার দোবাসটা কিন্তু এখনও উড়ে যাচ্ছে, দেখাচ্ছে আপনাদের, একটু ক্যামেরাটা জুম করে দেখুন। ও একা একাই উঠছে, এক নিময় নেমে যাবে। তো এই নেমে আসছে পায়রাটা, আর দু তিনবার পাক দিয়ে কিন্তু পায়রাটা নেমে আসবে। তো নেমে আসলেও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর দেখুন পায়রাগুলোকে যতই এখান থেকে তাড়িয়ে দিচ্ছে ওরা কিন্তু আবারও চলে আসছে এর মধ্যে। আর আমার সেই বালি পায়রাটাও কিন্তু আছে ঘরের ভিতর আছে, ওই যে সে বালি পায়রাটার বাজিটা দেখাতে পারলাম না। ওর জোরটা দেখুন, এই যে ফ্যাসা, এর জোরটার কিন্তু বাজি আজকে আপনাদের সামনে শখ করাবো। এই যে কিন্তু ফ্যাসা পায়রাটাকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে বাজিটা শখ করানোর জন্য। এটা প্রথমে আইস কোয়ালিটি দেখুন, একদম পুরো লাল কালারের রিং দিয়ে কিন্তু বাঁধানো, আর কালারটা কিন্তু খুবই সুন্দর পায়রাটা। এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান গিরিবাজ পায়রা, এটা কিন্তু রাজশাহী গিরিবাজ না। তো পায়রাটার বাজিটা দেখবো এবার। দেখুন বন্ধুরা, ছেড়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু পায়রাটা একদম পুরো উপরে উঠে যাচ্ছে। একটা দুটো বাজি করলো, করে কিন্তু পায়রাটা এই যে নিচে চলে আসলো। পায়রাটার কিন্তু ডিম আছে খাঁচায়, ওই জন্য পায়রাটা বেশি বাজি করলো না, সেফ দুটো বাজি করেই বসে গেল। কিন্তু পায়রাটা যখন খাড়ান দিয়ে উঠলো তখন দেখতে যে এত সুন্দর লাগলো, আপনারা তো কিন্তু ভিডিওর মাধ্যমে দেখে বুঝতেই পেরেছেন যে কেমন লাগলো পায়রাটা যখন খাড়ান দিয়ে উঠলো। আর এখানে কিন্তু বসে আছে আমার সেই কালো কিং পায়রাটা। তো এর নাম কিন্তু আমি কিং দিয়েছি। এখন চলে যাচ্ছে ট্যাঙ্কির নিচে। তো এখন কিন্তু ওকে এখান থেকে বের করে দেবো, কারণ ওর জায়গায় এখানে না, ওর জায়গা অন্য জায়গায়। আর এখানে আছে ডানা কাটা সেই কালো জ্যাকটাও, সবই কিন্তু এখান থেকে বের করে দেবো। যাবে তো এখন কিন্তু সবই বের করে দিয়েছি। আর দোবাসটাও কিন্তু এখানে আছে, দেখি দোবাসটা আজকে বাজি না, বাজি করার কাউরি আজকে মুড নেই। তো আগে ফার্স্টে এই পায়রাটার বাজিটা আপনাদের দেখাবো, দেখি পায়রাটা উড়লে কেমন বাজি করে। একদম কিন্তু অল্প একটু হাইটে বাজি করবে। যা দেখুন, এই যে একটা দুটো তিনটে, একদম পুরো তিনটে বাজি করে দিল কিন্তু একদম কাঁধ সমান হাইটে। আর এদিকে আমার কালো মাদিটাও এই যে নেমে আসছে আস্তে আস্তে। পায়রাগুলো কিন্তু সব ওদিকেই ছিল, ওদিক থেকে সবই আমি এই ছাদের এইদিকে নিয়ে চলে এলাম। আর আমার লাল বাচ্চাটা কিন্তু দেখতে দেখতে এখন অনেক বড় হয়ে গেছে, দেখুন কতটা বড় হয়ে গেছে পায়রাটা, দেখতে কত সুন্দর লাগছে। তো পায়রাটার কিন্তু একেবারে কাছে চলে এসেছি আমি। বাচ্চা পায়রা, লাল বাচ্চাটা, এটা একটা বাচ্চা ছিল, একটা বাচ্চা কিন্তু মারা গেছে। আর এই আবলুকটার কি হয়েছে জানে কি, শুধু মাদি পায়রা দেখলেই কিন্তু পাগল হয়েছে ডাকার জন্য। আর এই গার কালারটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে, আপনাদের তো ভিডিওর মাধ্যমে বললাম। এই পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে, আপনাদের তো আপনাদের তো বললাম যে সেল পারপাস ভিডিও আর ব্লগ ভিডিও দুটো কিন্তু একসাথে আসবে। তার মধ্যে কিন্তু এই পায়রাটা আবলুক, এটা সেলের জন্য থাকবে। তো এই পায়রাটা নিতে পারবেন যদি কারোর পছন্দ হয়। আর এখানে কিন্তু এই যে সিমি মাদিটা আছে, আর উপরে একটা সিমি নর আছে, আর একটা আবলুক গেল কোথায় সেটা, ওটা তো না দেখালে আপনাদের হবেই না। তো এই কিন্তু আর একটা আবলুক, এই দুটো আবলুক, দুটো কিন্তু নর পায়রা। আর আপনাদের মাদিটাও দেখাচ্ছি, কারণ দুটো নর আছে, একটা কিন্তু মাদি পায়রা আছে। তো এইখানে কিন্তু আছে মাদি পায়রাটা, দেখুন এই যে পাটা সাদা হবে, লেজটা সাদা, চোখটাও কিন্তু সাদা। এই মাদি পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে। তো দুটো নর একটা মাদি, তো আপনাদের মাদিটাও দেখালাম ভিডিওর মাধ্যমে। তো যদি পছন্দ হয় তো অবশ্যই কিন্তু নিতে পারবেন পায়রাগুলো।
আর দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই দোবাজ পায়রা দুটো এখন পুরো সেটিং জোড়া হয়ে গেছে পায়রা দুটো ডিম দেওয়ার জন্য। মাদিটা আর নটটা কিন্তু পিছনে বসে আছে, আর উপরে কিন্তু অন্য পায়রাগুলোও কিন্তু আছে। তো সবই কিন্তু এখন খাবার দিয়ে দেবো, কারণ খাবার দিলে তখন আর কেউই উপরে থাকবে না, সবাই কিন্তু নিচে চলে আসবে। আর দেখুন এরা ইটের মধ্যে যে কি পেয়েছে বুঝতেই পারছি না, এখান থেকে নড়ছেই না আমার পায়রাগুলো এই কিছুদিন ধরে। আর এই পায়রাটা সত্যি এ তো পাগল হয়ে গেছে, এই মাদিটার পিছনে কিন্তু এখন দাবড়ে নিয়ে বেড়াচ্ছে। তো এটাকে বিক্রি করে দেবো, তো আপনাদের তো ভিডিওর মাধ্যমে বললাম। আর সেল পারপাস ভিডিও আর ব্লগ ভিডিও দুটোই কিন্তু একসাথে করে দিলাম। আর দেখুন এখানে কিন্তু আমার বাচ্চাগুলো দেখতে দেখতে ভালোই বড় হয়ে গেছে। একটা ফ্যাসা বাচ্চা আছে, একটা সবুজ আছে, আর এখানে কিন্তু একটা সবুজ বাচ্চা। আর কালো বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, তো কালো বাচ্চাটা কিন্তু আজকে ঘর থেকে বেরোয়নি, তো বাচ্চাটাকে ধরে আপনার সামনে শখ করাবো। বন্ধুরা এটা কিন্তু সেই কালো বাচ্চাটা, দেখুন দেখতে দেখতে কিন্তু অনেক বড় হয়েছে। এটা একটা মাদি বাচ্চা হবে। তো এর আইস কোয়ালিটিটা আপনারা দেখাচ্ছি, দেখুন এখনই কিন্তু একদম পুরো অ্যাশ কালারের ভিতরে হয়ে গেছে। আর মাথার ঝুঁটিটা দেখুন একদম পুরো খোপা ঝুঁটির ভিতরে। তো এই পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে না, জাস্ট ভিডিওর মাধ্যমে আপনার দেখালাম, কারণ কি কালো পায়রা বিক্রি করতে ইচ্ছা করে না। তো লালটাও কিন্তু সেল করবো না, এটাও কিন্তু সেল করবো না। দেখুন এখন একা একা উড়া শিখে গেছে, ও বেরোয় মাঝে মাঝে। আজকে কিন্তু ওকে ধরে বের করে দিতে হলো। লালটা যেরকম একা একা বেরিয়ে যায়, ও কিন্তু একা একা বেরিয়ে যায়। তো ওকে এবার খাবার ওই সাইডটা দিয়ে দিই, কারণ ও একা একা খুঁটে খাওয়া শিখে গেছে কিছুদিন হচ্ছে। তো যা দেখুন এখন কিন্তু ফ্লাইং করে চলে গেল একদম ওইখানে উড়ে। আর এই আমার সেমি নটটাও কিন্তু এখানে চলে এসছে। উপরে থাকার কারণে কিন্তু একে ভালোভাবে দেখাতে পারিনি আমি আগে। তো এখন দেখে নিন পায়রাটা কেমন কি গেট আপ, কেমন কি বার আছে। তো আপনাদের তো বললাম যে সেমি জোড়া সেল থাকবে, তার মধ্যে কিন্তু এটা নটটা। তো এতক্ষণ তো বামের উপরে তো দেখাচ্ছিলাম। তো এখন কিন্তু পায়রাগুলোকে খেতে দিয়ে দেবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে পায়রাদের কী কী খেতে দিই সবই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা জানাবো। বন্ধুরা ফার্স্টে কিন্তু পায়রাদের আজকে একটু কলই দিয়ে দিয়েছি খেতে। দেখুন সিমি পায়রাটাও কিন্তু চলে এসছে, ও কিন্তু ঘরে ছিল। একটু ক্যামেরাটা উপর থেকে দেখাচ্ছি, এখন কিন্তু পায়রাগুলোর কলই দেওয়া আছে। আজকে কিন্তু কলই দেওয়ার সাথে সাথে এই পায়রাগুলো খুব সুন্দরভাবে কলই খাচ্ছে। অন্যদিন কিন্তু আমি সর্ষে ফার্স্টে দিই, কিন্তু আজকে কলইটা ফার্স্টে দিয়ে দিলাম। আর সর্ষে কিন্তু এখানে অল্প একটু ছড়িয়ে দিয়েছি। এই সিমি নর পায়রাটা এসে সর্ষে খাচ্ছে। আর কিছু পায়রা কিন্তু এখনও খাঁচার নিচে রয়েছে ইটের গুঁড়ো খাওয়ানোর জন্য। আর আমার তুর্কিশ টামলারও কিন্তু ঘরে চলে গেছে। দেখুন ঘর থেকে কেমন ডাকাডাকি করছে, ও কিন্তু আর বেরোয়নি। এই মাদিটা ছিল বাইরে, মাদিটাও চলে গেছে। ওরাও মনে হয় আবার ডিম দেবে। ওরাও কিন্তু ডিম দিয়েছিল, সেই ডিম দুটো অন্য জায়গায় আমি চেলে দিয়েছিলাম। আর যে পায়রা দুটো আমি সেল করবো বলেছিলাম বন্ধুরা, সেই দুটোই কিন্তু এখন পরপর আছে। তো একত্রে আপনাদের দেখে মনে হয় পায়রা দুটো খুবই ভালো লাগছে। এটা কিন্তু একটা নর পায়রা, আর পিছনে যে আবলুকটা দেখছেন এটাও কিন্তু নর পায়রা। দুটো পায়রা কিন্তু দেখতে সেমই, শুধু ওই পায়রাটা একটুখানি কালো বেশি আর এই পায়রাটা একটু আকাশি কালারে বেশি। আমার তো সামনেরটা দেখতে বেশি ভালো লেগেছে। তো আপনার কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর সেই তুর্কিশ টামলারের জোড়া সাদাটা কিন্তু বেরিয়ে গেল, বেরিয়ে দেখুন ওই পাশে খাওয়া দাওয়া করছে। আর আমার বিস্কুট পায়রা দুটো কিন্তু এখন নতুন ডিম দেওয়ার জন্য রেডি হয়েছে, সেটা তো আপনাদের ভিডিওর মাধ্যমে বললাম। ওরা কিন্তু খাবারের এখানে নেই, ওরা গ্রিডের ওখানে একটু গ্রিড খাচ্ছে, কারণ কি মাদি পায়রাটা গ্রিড খেতে খুবই ভালোবাসে।
তো ওর জন্য ব্যাড লাক যে গ্রিডটা এখন নেই। যখন গ্রিড আসবে সবার ফার্স্টে কিন্তু ওকেই গ্রিড খাবো। আর আমার কালো জ্যাক নর পায়রাটাও কিন্তু চলে এসছে কোথার থেকে, এসেই কিন্তু ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর ওর মাদিটা কিন্তু এখন ঘরে আছে। তো মাদিটা বেরোলে মাদিটাও কিন্তু আমি একটু খেতে দিয়ে দেবো, কারণ ওর মাদিটাও কিন্তু কলই খুব ভালো খায়। আর আমার সাদা একটা নর পায়রা কিন্তু এখনও ওখানে বসে আছে, ওখানে নামছে না। দেখুন ওই নামতে গিয়ে ওই যে বাজি করছে করে কিন্তু আবার ওইখানে বসে পড়ছে। দেখি পায়রাটা কখন আসে, ওই ছাদে উঠে গেলে আর নামতে পারে না। অবশেষে কিন্তু পায়রাটা আমার মাথার উপরে চলে এসছে। এখন দেখুন কেমন বাজি করছে। বাজি করতে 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 এই কিন্তু নেমে গেল পায়রাটা। তো এই পায়রাটা কিন্তু পাইলম এখন ফুল কেটে দেওয়া আছে। পাইলম থাকলে কিন্তু এই আরও বেশি নামতে পারে না। তো এই পায়রাটাকে কিন্তু কম বেশি আপনারা সবাই চেনেন। আর পায়রাটার বাজিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাল বাচ্চাটাও কিন্তু বেরিয়ে এসছে। তো একটু আগে কিন্তু বাইরেই ছিল লাল বাচ্চাটা, আবার ঘরে চলে গেছিলো। এখন আবার যে খাবার দিলাম পায়রাটা কিন্তু আবার ঘরে চলে আসলো খাওয়ার জন্য। এদিকে সবাই কলই খেতে ব্যস্ত, ওদিকে সবাই গ্রিড খেতে ব্যস্ত। আর কিছু পায়রা এখানে খাচ্ছে সর্ষে, কারণ কি এই যে সাদা পায়রা দুটো দেখছেন বড় বড় পায়ে ফেদার, এদের কিন্তু নতুন বাচ্চা হয়েছে। আর সর্ষে খেলে কিন্তু এদের বাচ্চাদের খাওয়াতেও ভালো হবে, একেবারে ছোট বাচ্চা, ওই জন্য কিন্তু পায়রা দুটো সর্ষে খাচ্ছে। আর সিমিটার কিন্তু কোনো বাচ্চা নেই, তবুও কিন্তু সিমিটা সর্ষে খাচ্ছে এখানে। আর দেখুন ওরা কিন্তু গ্রিড থেকে নড়ছেই না, কারণ ওইখানে একটা পায়রারও বাচ্চা নেই। আর এখানে কিন্তু কিছু পায়রার বাচ্চা আছে, ওই জন্য কিন্তু এরা কলই খাচ্ছে। এখন কিন্তু পায়রাদের একটু গম দিয়ে দেবো খাওয়ার জন্য, কারণ গম খাওয়ানো অতিরিক্ত দরকার পায়রাদের। এখন কিন্তু আমার সেই রেসার পায়রাটা এখানে এসে কলই খাচ্ছে। আর বেশিরভাগ পায়রাই কিন্তু সব চলে এসছে এখানে সর্ষে খাওয়ার জন্য। তার মধ্যে আমার সেই তুর্কিশ টামলারটাও চলে এসছে, দেখে বুঝতেই পারছেন। আর সর্ষেটা কিন্তু এরা খুব ভালো খায়, দেখুন কেমনভাবে সর্ষে খাচ্ছে। আর কলইয়ের এখানে কিন্তু দু চারটে পায়রা আছে, আর গ্রিডের ওখানেও কিন্তু বেশি নেই, শুধু আমার আবলুকটা আর কালো জ্যাকটা আছে। আর বিস্কুট দুটো কিন্তু একদম ওই পাশের দিকে চলে গেছে। আর সর্ষে খাওয়ার এখানেই কিন্তু বেশি পায়রা ভর্তি। দেখুন এই সেই আবলুকটা প্লাস আমার যে সাদা পায়রা লাল সবাই কিন্তু এখন এখান থেকে খাওয়া দাওয়া করছে সর্ষে। সর্ষেটা বেশি ভালো খায়, ওই জন্য কিন্তু সর্ষে আরও একটু দিয়ে দেবো এদের খাওয়ার জন্য। দেখুন হাত দিয়ে সর্ষে দিচ্ছি তাও কিন্তু নড়ছে না। এই দিয়ে দিলাম, এখানে এক মুঠ দিয়ে দিলাম, আর পাশেই কিন্তু আর একটুখানি সর্ষে দিয়ে দেবো, কারণ কি এক জায়গায় সর্ষে দিলে ওদের খেতে অসুবিধা হবে। সেহেতু এখানে কিছু পায়রা সর্ষে খাক আর এখানে কিছু পায়রা সর্ষে খাক। তো সর্ষেগুলো ওরা খেতে লাগুক, তার মধ্যে কিন্তু আমি গমটা নিয়ে চলে আসবো, এদের কিন্তু এবার গমটা দিয়ে দেবো। তো ওরা সর্ষে খেতে লাগুক, আপনারাও কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। তো এখন কিন্তু কলই সর্ষে সবই খাওয়া হয়ে গেছে পায়রাগুলোর। তো এখন কিন্তু পায়রাগুলোকে একটু গম দিয়ে দেবো, আর গমটা দেবে কিন্তু রিজু ভাই। রিজু ভাই গমটা দিয়ে দাও তাহলে। এই গমের কৌটোটা নিয়ে চলে যাচ্ছে রিজু ভাই, অল্প অল্প করে দুই জায়গায় গম দিয়ে দাও। তো বন্ধুরা এখন কিন্তু গমটা দিয়ে দিচ্ছি, আর গমটা দিচ্ছি কিন্তু রিজু ভাই। তো রিজু ভাইকে কিন্তু কম বেশি আপনারা সবাই চেনুন। দেখুন পায়রাগুলো কেমন খেতে যাচ্ছে। বাড়ি পায়রা আছে তো?
হ্যাঁ আছে, ওই আছে কিছু অল্প স্বল্প ওই গিলিবাজ লাইন।
কি পায়রা?
ও, কিছু গিরিবাজ পায়রা কিন্তু আছে, এখন রিজু ভাই যে খেতে দিচ্ছে। আর খেতে দেওয়ার সাথে সাথে কিন্তু ওই যে উপর থেকে সব পায়রাগুলোই নেমে গেছে। আর পায়রা কিন্তু সব এখন গম খেতে চলে এসছে। দেখুন দু তিন জায়গায় গমটা দিয়ে দেওয়া হলো। তো ওরা কিন্তু গমটা খেতে লাগুক, তার মধ্যে পায়রার জলটাও রেডি করে ফেলি। আর এখানে কিন্তু আমার রেসার পায়রাটাও চলে এসছে গম খাওয়ার জন্য। এই কালো নটটাও চলে আসলো দেখুন বাজি করতে করতে। ওর কিন্তু লেজ পড়ে গেছে, তার সত্ত্বেও কত সুন্দর বাজি করলো, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম। আমারও কিন্তু মনটা খুব ভালো লাগলো পায়রাগুলোর বাজিটা আপনাদের দেখাতে পেরে। তো দেখুন এই ফার্স্টে যেখানে গম দিয়েছে এখানে কিন্তু পায়রা বেশি খাচ্ছে, ওখানে কিছু কম আছে পায়রা। তো সবাই কিন্তু চলে যাবে যখন বুঝতে পারবে ওখানেও গম দেওয়া আছে। তো ওরা এখন গমটা খেতে লাগুক, তার মধ্যে কিন্তু পায়রার জলটাও রেডি করে রাখবো আমি। আর পায়রাদের কিন্তু আমি সবসময়ের জন্য হালকা উষ্ণ গরম জল দিই। আপনারা যদি পায়রা পুষে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পায়রাগুলোকে উষ্ণ গরম জল দেবেন। বন্ধুরা পায়রাগুলো কিন্তু এখন সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছু পায়রা কিন্তু বাইরে আছে, আর অন্য অন্য পায়রাগুলো কিন্তু সব এখন ঘরে চলে গেছে। তাই ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা কিন্তু আজ এখানেই শেষ করছি। তো দেখা হবে ঠিক কাল রাত আটটার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর একটা কথা বলে যেতে চাই আপনাদের, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হবে কাল রাত আটটার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে।